দাও, তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দাও। আসিয়া তাকাইয়া কান্না বন্ধ করে হঠাৎ করে হাসি দেওয়া শুরু করলো। ফেরাউন বলে, আসিয়া তুমি এতক্ষণ কান্না করলে, এখন হাসো কেন? এবার আসিয়া কয়, ফেরাউন তুমি দেখো না, আমার মালিক আমার জন্য জান্নাতে ঘর বানাইছে, আমি দেখতেছি। আমার মাওলা আমার অন্তর চোখ খুলিয়া দিছে, আমি আমার জান্নাতটা দেখতেছি। আসমানের দিকে তাকায় দেখি লক্ষ লক্ষ ফেরেশতারা আমাকে নেওয়ার জন্য অপেক্ষা করে। তাড়াতাড়ি আমারে ফাঁসি দাও, আমি আমার মালিকের কাছে মোলাকাতে চলিয়া যাব। আমার আর ভালো লাগে না, তোমার এখানে থাকতে মনে চায় না, আমি এখন আমার মালিকের কাছে যেতে চাই। ওরে কেমন অন্তর হইলে বান্দা দুনিয়া পিছনে ফালাইয়া পাগলের মতো দৌড়ায়, কই আমার মালিক? আমার আর দুনিয়াতে থাকতে ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, আমি এখন মালিকের পেতে চাই। আল্লাহ কয়, একটু মৌতের বিছানায় শুইয়া পড়, ওরে মরণের পর্দাটা উঠা গেলে দেখবি আমি মালিক হাজির। ওরে মরণের বিছানা পাড়াইয়া আসো, আমি আল্লাহ হাজির হয়ে যাব। ও আল্লাহর বান্দারা, ওই মালিকের চিনছো কিনা একটু চিন্তা করো। বাড়ি চিনলা, গাড়ি চিনলা, সব চিনলা। আজকে চিন্তা করো, তোমারে ও শিশুবেলার থেকে কে হাঁটা শিখাইল, কে তোমারে কথা বলা শিক্ষা দিলেন, কে তোমারে বাড়িওয়ালা বানাইলেন, কে তোমারে গাড়িওয়ালা বানাইলেন? ওরে বান্দা, তোমার প্রয়োজনে বাড়ি দরকার, আমার মাওলা দিয়ে দিলেন। তোমার প্রয়োজনে গাড়ি লাগবে, মাওলায় ব্যবস্থা করলেন। তোমার আমার প্রয়োজনে সম্মানের চেয়ার লাগবে, আল্লাহ দিয়ে দিলেন। সব আল্লাহ দিছে। এবার চিন্তা করো, আমার মাওলাকে কি দিছো? আমার মাওলাকে একটু সেজদা দিয়া খুশি করতে পারলা কিনা দেখো। আমার মাওলার দেওয়া পানি, আমার মাওলার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব তুমি পূর্ণ পাইয়া গেল। আমার মাওলার থেকে কোনটা তো কম পাও নাই। আমার মাওলা তো তোমার কাছে টাকা চায় না, বাড়ি চায় না। আল্লাহ পাক বলে, বান্দা পাঁচ বেলার নামাজে সেজদায় পড়ে আমারে ডাক দিবা, নামাজ পড়বা, রোজা রাখবা। ওরে আল্লাহর বান্দারা, এখনো যারা ফিরতে পারো নাই তওবা করো। মরিয়া গেলে আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। ও পর্দার আড়ালের মা।
বোনেরা তওবা করে আসিয়ার মতো বান্দি হইয়া কবরের দিকে রওনা করেন। আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করিয়া সন্তানটাকে আদবওয়ালা, কোরআন পড়নেওয়ালা, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানান, বাধা নাই। সন্তানের ব্যবহারে কখনো আলেম ওলামা কখনো যেন কষ্ট না পায়, শিক্ষক কখনো কষ্ট যেন না পায়। আল্লাহর কাছে তওবা করে, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর নবীর তরিকার বাইরে চলবো না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকায় চল। গোলাম বানায় দেন, আমাদের সবাইকে আপনার গোলাম হিসেবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي.